আজকের ভিডিওটি ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা রিলেটেড নিয়ে। ট্যাবের টাকা কবে পাওয়া যাবে বা ট্যাবের টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে, কি কি শর্তাবলী, এই নিয়ে কিন্তু রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর এর তরফ থেকে নোটিশ জারি করে দেওয়া হয়েছে এবং একদম এক্স্যাক্ট ডেট বলে দেওয়া হয়েছে যে কবে থেকে ছাত্রছাত্রীরা এই টাকা পাবে। তার পাশাপাশি অনেক নিয়ম কিন্তু পরিবর্তন করা হয়েছে ট্যাবের টাকার ক্ষেত্রে। সম্পূর্ণটা জানাবো এই ভিডিওতে তোমাদের, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে, তার কারণ ভিডিওটা বেশি বড় হবে না। পাশাপাশি তোমাদের একটু ইনফরমেশান দিয়ে দিতে চাই, ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের আমরা বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, EVS, computer application, nutrition মোট 11টি বিষয়ের গোটা সিলেবাসের নোটস উত্তর সহ পিডিএফ আমরা চ্যানেলে আপলোড করেছি। যদি মনে করো সেই ভিডিওগুলো তোমরা দেখতে ইচ্ছুক, এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো এবং প্রয়োজন হলে পিডিএফও সংগ্রহ করতে পারো। আগামী দিনে তোমাদের জন্য ক্লাস 11-এর অনেক ভিডিওস আরও আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। আসা যাক আমাদের ভিডিওর মূল টপিকে। রাজ্য সরকার এই তরুণের স্বপ্ন প্রকল্পের দ্বারা প্রত্যেক বছর উচ্চ মাধ্যমিক লেভেলের ছাত্রছাত্রীদের এই 10,000 টাকা করে দিয়ে থাকে ট্যাবের টাকা হিসেবে। আগে এটা ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের দেওয়া হতো, কিন্তু গত বছর ধরে নিয়মে পরিবর্তন, ক্লাস 11-এ উঠলেই ছাত্রছাত্রীদের এই টাকা দিয়ে দেওয়া হয়। কিন্তু বিগত বছরে অনেক জায়গা থেকে কিন্তু কমপ্লেন্ট এসছে যে টাকা সরাসরি স্টুডেন্টদের অ্যাকাউন্টে না এসে অন্য কারোর অ্যাকাউন্টে চলে গেছে। সেই বিষয়টাকে নিশ্চিত করতে এবং যাতে ট্যাবের টাকাটা শুধুমাত্র ছাত্রদের অ্যাকাউন্টেই ঢোকে তার জন্য বোর্ড অনেক নির্দেশিকা জারি করেছে। যেমন বোর্ডের তরফ থেকে এবছর কিন্তু প্রত্যেকটা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে একটি করে ফর্ম চলে গিয়েছে। সেই ফর্ম সেই বিদ্যালয় প্রতিষ্ঠানের যিনি প্রধান শিক্ষক আছেন প্রত্যেকটা ছাত্রছাত্রীকে দিয়েছেন। সেগুলো নিখুঁতভাবে ছাত্রছাত্রীদের ফিল আপ করতে হয়েছে, যার মধ্যে তাদের আধার কার্ড নম্বর থেকে ব্যাংক ডিটেলস, ব্যাংকের নাম, ব্যাংকের IFSC code, account number, এই সমস্ত তথ্য কিন্তু দিতে হয়েছে নিখুঁতভাবে। কিন্তু দেখা গেছে বহু ক্ষেত্রে এই কাজে কিন্তু দেরি হয়েছে, তার কারণ অনেক ছাত্রছাত্রীরই কিন্তু এখনও ব্যাংক অ্যাকাউন্ট নেই। তার জন্য উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে এটাও সুনিশ্চিত করতে বলা হয়েছে যে ব্যাংকের অ্যাকাউন্ট অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের হতে হবে, পশ্চিমবঙ্গ ব্যতীত অন্য কোনো রাজ্যের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে না। কারণ এর আগের বার দেখা গেছে বিহারের বহু মানুষের অ্যাকাউন্টে এই টাকা চলে গিয়েছে, ছাত্রছাত্রীদের অসুবিধা হয়েছে। সেই অসুবিধাটা যাতে না হয় তার জন্য প্রধান শিক্ষককে নির্দেশ দেওয়া হয়েছে, যদি একটা এক্সাম্পল দিই, একটা স্কুলে 150 জন ছাত্র এলিজিবল ক্লাস 11-এ ট্যাবের টাকা পাওয়ার জন্য, তো 150 জনের আধার নাম্বার দিতে হবে। 150 জন যে ফোন নাম্বারটা দিচ্ছে সেখানে 150 জনের ফোনেই ওটিপি আসবে। সেই ওটিপিটাকে ভেরিফাই করতে হবে স্কুলের প্রধান শিক্ষককে। কোথায়?
উচ্চশিক্ষা দপ্তরের পোর্টালে। সেই কাজটা কিন্তু এই মাসের মধ্যে শেষ করতে বলা হয়েছে এবং বহু স্কুল কাজ কিন্তু এগিয়েও ফেলেছে। এখনও পর্যন্ত যারা মনে করছো ছাত্রছাত্রীরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই, অবশ্যই তোমাদের কাছাকাছি যে কোনো একটা ব্যাংকে গিয়ে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে ফেলো। অনেক ক্ষেত্রেই অনেক ব্যাংক প্যান কার্ডের দাবি করে, কিন্তু তোমরা যেহেতু স্টুডেন্ট, স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে প্যান কার্ডের প্রয়োজন পড়ে না। তোমরা সেই জায়গা থেকে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে নাও। মনে হতেই পারে যে আজ ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করলাম, আজই তো পাসবুক দেবে না। সেই ক্ষেত্রে তোমরা কি করতে পারো, তোমরা যখনই ব্যাংক অ্যাকাউন্টটা তোমাদের ওপেন হয়ে যাবে, ফোনে মেসেজ আসবে, তোমরা ব্যাংকের কাছে অনুরোধ করবে যেন তোমাদের ব্যাংকের যে পাসবুকের যে ফ্রন্ট পেজটা হয় সেটার এক কপি প্রিন্ট করে দিয়ে দিতে। সেটা তোমাদের কিন্তু স্কুলে জমা করতে হবে আইডেন্টিফিকেশানের জন্য। আর অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টটা ছাত্রছাত্রীদের নিজের নামে কিন্তু হতে হবে। এই জিনিসগুলোকে স্কুলের প্রধান শিক্ষককে কিন্তু নিশ্চিত করতে বলা হয়েছে। যদি কারোর এই জিনিসটা না থাকে, ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, তাহলে কিন্তু তারা টাকা পাবে না। I repeat, তারা কিন্তু টাকা এবছর পাবে না। আর ওই যে বললাম, 150 জন যদি স্টুডেন্ট থাকে, 150 জন স্টুডেন্টের ফোনেই ওটিপি আসবে। সেই ওটিপিটা প্রধান শিক্ষককে পোর্টালে আপলোড করতে হবে। এটাকে বলে স্টুডেন্ট ভেরিফিকেশান। এই জিনিসটা এবছর থেকে অ্যাড করা হয়েছে। তো যাদের এখনও হয়নি, অবশ্যই স্কুল থেকে খুব শীঘ্রই এ মাসের মধ্যে, অর্থাৎ আগস্ট মাসের মধ্যেই পুরোপুরি কমপ্লিট করিয়ে দেবে। আর যাদের অ্যাকাউন্ট নেই, অবশ্যই সেটাকে ঠিক করো, অবশ্যই অ্যাকাউন্টটা তৈরি করো। অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেক ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট তো আছে, তোমরা মনে করছো অ্যাকাউন্ট চালু আছে, কিন্তু অনেক দিন ট্রানজাকশান অর্থাৎ টাকা জমা দেওয়া বা না তোলার ফলে ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু ফ্রিজ হয়ে যায়। সেই ক্ষেত্রে তোমাদের ব্যাংকে যেতে হবে, ব্যাংকে গিয়ে কেওয়াইসি অর্থাৎ know your customer form fill up করে তোমাদের কেওয়াইসি আপডেট করতে হবে ব্যাংকটাকে পুনরায় সচল করার জন্য। টাকা ঢোকার ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়ায় এটা। অনেকের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ থাকে, অনেকের কেওয়াইসি আপডেট থাকে না, তার জন্য কিন্তু ছাত্রছাত্রীদের টাকা ঢোকে না। তো যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে অবশ্যই সুনিশ্চিত করো ব্যাংকে গিয়ে তোমাদের কেওয়াইসিটা আপডেট আছে কি না, আর তোমাদের অ্যাকাউন্ট ফ্রিজ নেই তো। এই জিনিসগুলি তোমাদের খেয়াল রাখতে হবে এ মাসের মধ্যে, এগুলো তোমাদের করণীয়। আর যেটা রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে ট্যাবের টাকাটা কবে দেওয়া হবে, আগামী মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসের 4 তারিখ থেকেই রাজ্যের সকল ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে যাবে। তোমরা কিভাবে বুঝতে পারবে টাকা এসছে? ব্যাংক অ্যাকাউন্টে যে তোমাদের ফোন নাম্বারটা দেওয়া আছে সেই ফোন নম্বরে তোমাদের কাছে কিন্তু মেসেজ আসবে এবং তার দ্বারাই বুঝতে পারবে যে তোমাদের ট্যাবের টাকা ঢুকে গেছে। এই ছিল এই আপডেট, যেটা তোমাদের খুব ভালোভাবে আমি চেষ্টা করলাম বুঝিয়ে বলার জন্য। যদি কোনো ছাত্র বা ছাত্রীর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর একটা কথা একটু বলে দিই, অনেকে আসে কমেন্ট করতে, তারা বলে যে ট্যাবের টাকা আমরা পেয়ে গেছি। বাস্তবে কিন্তু তা নয়, বোর্ডই টাকা দেয়নি, তারা পাবে কোথা থেকে? তো ট্যাবের টাকা সামনের মাসের 4 তারিখ থেকে সবার অ্যাকাউন্টে, অর্থাৎ সেপ্টেম্বরের 4 তারিখ থেকে সবার অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। তো তোমরা নিজেরা প্রস্তুত থেকো, ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলোকে একটু সচল রেখো, যাদের অ্যাকাউন্ট নেই খুব দ্রুত তৈরি করার চেষ্টা করো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।